টেস্ট পরীক্ষা মানে মাধ্যমিকের জেনারেল রিহার্সাল। এখানে যারা ভালো করে তারা মূল পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই সফল হয়। তাহলে চলো জেনে নিই কিভাবে আমরা এই টেস্ট পরীক্ষায় নিজের পারফরমেন্সকে হান্ড্রেড পারসেন্ট করা যায়। বন্ধুরা, অনেকে ভাবে যে টেস্ট পরীক্ষা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়, বাস্তবটা কিন্তু তা নয়। এই টেস্ট পরীক্ষাতেই আমরা বুঝতে পারি আমাদের কোন সাবজেক্ট কতটা মজবুত বা কতটা ভালোভাবে তৈরি আছে এবং কোন সাবজেক্টে আমাদের কতটা দুর্বলতা আছে। তার ভিত্তিতেই আমরা ঠিক করতে পারি যে আগামী দিনে আমাদের প্রস্তুতিটা কোন জায়গায় কতটা নিতে হবে। সেই দিক থেকে এই টেস্ট পরীক্ষাটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ম্যাচের মতো। এই ম্যাচেতে আমরা কে কোথায় কোন জায়গায় ভুল করলাম সেই ভুলগুলো দেখে নিয়ে তার ভিত্তিতে আমরা শুধরে নিতে পারি। এরপরে আমরা স্টাডি প্ল্যানটা কি হতে পারে আমাদের সেটা জেনে নেব। এখানে আমি সাবজেক্ট ওয়াইজ কিছু টিপস দেব। একদম প্রথমে আমি যদি বাংলা, ইংরাজি আমরা সাহিত্যের সাবজেক্টগুলো ধরি, তাহলে সেখানে সাহিত্যের সাবজেক্টগুলো আমাদের প্রশ্ন অনুযায়ী আমরা ভালো করে তৈরি হব। তারপরে আমরা এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কোথায় কি প্রশ্ন করেছি তার ভিত্তিতে আমরা প্র্যাকটিস করব। একইভাবে আমাদের গ্রামার এবং কম্প্রিহেনশনগুলো ভালো করে রিভিশন দেব। গণিতের ক্ষেত্রে প্রত্যেক দিন তোমরা এক ঘন্টা করে প্র্যাকটিস করো এবং এই প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের পুরানো প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো। ইতিহাসের ক্ষেত্রে তোমরা সালগুলোকে চক আউট করো, করে একটা ছোট খাতায় নোট করো, সেই অনুযায়ী বারে বারে তোমরা দেখতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বারে বারে লিখে প্র্যাকটিস করো, যাতে করে কোনোভাবে তোমাদের ভুল ত্রুটি না হয়। একইভাবে কোনো ঐতিহাসিকের কোটেশন থাকলে সেই কোটেশনগুলোকে ঝালিয়ে নাও, তার পাশাপাশি প্রশ্নগুলো বিগত বছরে কি এসেছে সেটাও দেখে নাও। ভূগোল ও জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তোমরা ভালো করে দুই তিন পাঁচ বা তোমাদের যেভাবে কোশ্চেন আসে সেই অনুযায়ী প্র্যাকটিস করতে থাকো। এর পাশাপাশি ম্যাপ পয়েন্টিং এর উপর জোর দাও, ছবি ভালো করে বাড়িতে আঁকা প্র্যাকটিস করো, কোথায় কি আছে পয়েন্টিং বা লেভেলিং গুলোকে ভালো করে দেখে নাও। তার পাশাপাশি প্রশ্ন ধরে বিগত বছরের প্রশ্নগুলোকেও একবার করে ঝালিয়ে নাও। এরপরে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও তোমরা ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করো, ভালো করে নিজেরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে রিভিশন দাও, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের খুব ভালো হবে মাধ্যমিক পরীক্ষার আগে এই টেস্ট পরীক্ষায়। এরপরে আমরা টাইম ম্যানেজমেন্টটা ভালো করে দেখে নেব। আমাদের এই টেস্ট পরীক্ষায় টাইম কিন্তু খুব কম, হাতে একদম দু চার দিন আছে।
তাহলে সেই জায়গায় আমরা ভালো করে একটা টাইম টেবিল তৈরি করে নেব, যাতে করে আগামী দিনে মাধ্যমিক পরীক্ষায় আমরা ভালো রেজাল্ট করতে পারি। সকালে বিষয়ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে দেখে নাও, দুপুরে সেগুলো লেখার অনুশীলন করো এবং বিকালের দিকে সন্ধ্যের দিকে সেটাকে রিভাইজ করো। তাহলে এইভাবে তোমরা প্রতি ঘন্টায় পাঁচ মিনিটের একটা করে ব্রেক নাও, ব্রেক নিয়ে ভালো করে তোমরা টাইম টেবিলটা তৈরি করে তার ভিত্তিতে পড়াশোনা করো। এই টেস্ট পরীক্ষায় তোমাদের লেখার জন্য কি কৌশল হতে পারে? টেস্ট পরীক্ষায় অ্যান্সার শিট প্রেজেন্টেশন খুব গুরুত্বপূর্ণ। তার কারণ দেখো, এখানে মাধ্যমিক পরীক্ষায় তোমরা কতটা প্রস্তুতি নিয়ে উঠেছো সেটা যেমন জানতে পারো, তার পাশাপাশি মাধ্যমিক পরীক্ষায় গিয়ে তোমরা এখানে কিভাবে প্রেজেন্টেশন করবে অ্যান্সার শিটটা, সেটা কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ একটা অ্যান্সার শিট যত পরিষ্কার ঝকঝকে এবং নিট অ্যান্ড ক্লিন হবে তত কিন্তু তোমাদের স্কোর হবে, এখানে তত বেশি স্কোর করতে পারবে। তাহলে সেই জায়গায় এখানে প্রত্যেকটা কোশ্চেনের হেডিং দাও, দিয়ে টু the point answer করো, পরিষ্কার হাতে লেখা রাখো, খাতার চারধারে মার্জিন দাও, এখানে প্রত্যেকটা শব্দের মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ রাখো, একইভাবে প্রত্যেকটা লাইনের মধ্যে তোমরা গ্যাপ মেনটেন করো। তাহলে এই বিষয়গুলো মেনটেন করলেই দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। এখানে হাতে লেখা যদি খুব ভালো নাও হয়, মোটামুটি বা একটু বাজের দিকে, সেক্ষেত্রে এই পরিষ্কার পরিচ্ছন্ন খাতা যদি তোমরা প্রেজেন্ট করতে পারো তাহলে তোমাদের নাম্বার পাওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হবে না। টেস্ট পরীক্ষার জন্য আমি তোমাদেরকে চারটে বোনাস টিপস দেব। একদম প্রথম টিপস হচ্ছে কি না, তোমাদের কোশ্চেন যেটা আসছে ভালো করে কোশ্চেনটা পড়ো, পড়ে যে যে প্রশ্নের উত্তরগুলো করবে সেইগুলো আগে সঠিকভাবে সাজিয়ে নাও, এটা তোমাদের প্রথম কাজ। টিপস নাম্বার টু, এখানে দেখো তোমরা যে কোশ্চেনগুলো এসেছে যদি পরপর করতে পারো সব থেকে ভালো। এখানে একদম একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগে এইভাবে যদি পরপর করতে পারো সব থেকে ভালো। যদি তা না পারো সেক্ষেত্রে যে প্রশ্নের উত্তরগুলো সহজ সেইগুলোকে সবার আগে এই খাতায় লিখে ফেলো, টেস্ট পরীক্ষার খাতায় তোমরা লিখে ফেলো। টিপস নাম্বার থ্রি, এখানে তোমাদের যে বড় প্রশ্নগুলো লিখবে, পাঁচ নাম্বার বা তিন নাম্বারের যে প্রশ্নগুলো লিখবে সেগুলো প্রত্যেকটা পরিকল্পনা করে লেখো। অর্থাৎ আমাকে প্রশ্নে কোনভাবে বা কিভাবে আমাকে প্রশ্নটা করা হয়েছে, উত্তরটা কিভাবে চাওয়া হয়েছে, তার ভিত্তিতে তোমরা উত্তরটা লেখো। এখানে যেখানে ছবির প্রয়োজন হবে, যেখানে উদাহরণের দেওয়ার প্রয়োজন হবে, ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হবে, সেখানে সেই অনুযায়ী বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করো, তবেই কিন্তু নাম্বার উঠবে। চার নম্বর টিপস, তাহলে এই যে পরীক্ষাটা চলছে, এই পরীক্ষার জন্য তোমাকে কতটা সময় দেওয়া হয়েছে, অর্থাৎ আমাকে এই পরীক্ষার জন্য যদি তিন ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হয়ে থাকে, এই সময়টাকে আমাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। অর্থাৎ আমাকে প্রত্যেকটা কোশ্চেন একদম সময় ধরে ধরে আমাকে নামাতে হবে। অর্থাৎ আমার একটা দু নম্বরের জন্য আমি চার মিনিট পাবো, ম্যাক্সিমাম পাঁচ মিনিট পাবো। একইভাবে শর্ট কোশ্চেনগুলো, যেটা আমাদের টোটাল দেখা যাবে ভূগোলের ক্ষেত্রে এদিকে বাইশটা শর্ট কোশ্চেন, এদিকে আমাদের দশটা ম্যাপ পয়েন্টিং আছে। তাহলে এইভাবে একইভাবে এদিকে চোদ্দোটা আছে আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন। তাহলে এই টোটাল প্রশ্নগুলোকে যদি আমি যোগ করি তাহলে এখানে টোটাল ছেচল্লিশ নাম্বার হয়ে যাচ্ছে। তাহলে এই ছেচল্লিশ নাম্বার আমার কাছে কিন্তু ডবল সময় নেবে না। তাহলে এখানে আমি যে ছেচল্লিশ নাম্বারের প্রশ্নের উত্তর করলাম, তাহলে তার জন্য এক্সট্রা আরো ছেচল্লিশ মিনিট আমি বাঁচাতে পারলাম। অর্থাৎ অন্য ক্ষেত্রে আমি যেখানে আমার টোটাল তিন ঘন্টা যদি আমি ধরে নিই, তার জন্য নব্বই নাম্বারের প্রশ্ন, তাহলে এখানে আমাদেরকে নব্বইকে দুই দিয়ে গুণ করলে আমি একশো আশি পেয়ে যাচ্ছি। তাহলে সেই হিসাবে প্রতি নাম্বার পিছু আমি দু মিনিট বরাদ্দ কথাটা বললাম। তাহলে এখানে আমরা ছেচল্লিশ নাম্বারের শর্ট কোশ্চেন বা ম্যাপ পয়েন্টিং করতে গিয়ে আমার এখানে কিন্তু আরও এক্সট্রা ছেচল্লিশ মিনিট যাবে না। সেই দিক থেকে আমি বলছি যে ছেচল্লিশ নাম্বারের জন্য আমি ছেচল্লিশ মিনিট সময় বরাদ্দ হলো। এখানে আমরা যে এক্সট্রা ছেচল্লিশ মিনিট সময় বার করলাম, তাহলে তার মধ্যে থেকে আমরা তিরিশ মিনিট এদিকে আমাদের দুই তিন পাঁচের জন্য খরচ করতে পারবো, বাদ বাকি আমাদের পনেরো মিনিট আমরা কি করছি না আমাদের শেষে খাতাটাকে চেক করার জন্য রেখে দেব। তাহলে এই বিষয়টা মেনটেন করে সেই অনুযায়ী তোমরা দুই তিন পাঁচের জন্য কতটা করে সময় বরাদ্দ করতে পারবে সেটা একটা হিসাব কষে রাখবে। দেখো অনেক ক্ষেত্র আছে যেখানে আমাদের দু নম্বরের প্রশ্নে আমরা খুব বেশি লিখতে হয় না, সেখানে দুটো পয়েন্ট খালি লিখে দিলে হয়ে যায়, বা আমাদের দুটো খালি নদীর নাম বা দুটো কোনো বিষয়ের নাম লিখে দিলে হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সময়টা দু মিনিট আমাদের যাবে না বা চার মিনিট আমাদের যাবে না, সেক্ষেত্রে আমরা কিন্তু সময়টা এক মিনিটে কভার করতে পারবো। তো সেই দিক থেকে আমরা সময় এখানে কম বেশি কোনো কোনো ক্ষেত্রে বাঁচাতে পারবো। আবার কোনো কোনো ক্ষেত্রে আমাদের যে সময়টা ধার্য হচ্ছে, অর্থাৎ দু নম্বরের জন্য চার মিনিট বা তিন নম্বরের জন্য ছ মিনিট, হয়তো তার বেশিও সময় লাগতে পারে। তাহলে সেই বিষয়টা মাথায় রেখে নিজেদেরকে ঘড়ি দেখে অবশ্যই পরীক্ষার হলে একটা ঘড়ি নিয়ে যাও। তাহলে এই ঘড়ি দেখাটা কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, তার কারণ ঘড়ি দেখে প্রত্যেকটা টাইমকে কিন্তু মেপে তোমাদের চলতে হবে। এই মেপে চলাটা কিন্তু শিখতে হবে। বাড়িতে বসে যখনই তোমরা পরীক্ষা দেবে তাহলে এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে। টেস্ট পরীক্ষার সময় আমাদের মাইন্ডসেট এবং মোটিভেশন কি হওয়া উচিত? দেখো এই টেস্ট পরীক্ষার সময় আমাদের অযথা চাপ নিলে চলবে না। তার কারণ দেখো টেস্ট পরীক্ষায় আমাদের সব চ্যাপ্টার কিন্তু খুব ভালোভাবে তৈরি থাকে না, কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো আমাদেরকে শুধুমাত্র রিডিং পড়ে যেতে হয়। তাহলে সেই জায়গায় আমাদেরকে চাপ না নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষাটা দেওয়া উচিত। এখানে রিডিং পড়েও আমরা কতটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারি, তার মানে বলছি না যে সব চ্যাপ্টার আমাদের রিডিং পড়ে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে। অবশ্যই ভালো প্রস্তুতি থাকবে, সেখানে হয়তো দু একটা চ্যাপ্টার হয়তো একটু কম প্রস্তুতি থাকবে, কিন্তু সেই চ্যাপ্টারগুলোকেও আমরা সমানভাবে গুরুত্ব সহকারে পরীক্ষা দিয়ে আসতে হবে। তার কারণ আমাদেরকে প্রস্তুতিটা সেই লেভেলে নিতে হবে, আমাদেরকে কনফিডেন্সটা সেই লেভেলে গেইন করাতে হবে, যাতে করে পরীক্ষায় কোনো রকম কোনো এখানে আমাদের হঠাৎ করে চাপ তৈরি না হয়ে যায়। এটা অবশ্যই মাথায় রাখবে। পরীক্ষার আগে বেশি পড়া নয়, শান্ত থাকো। দেখো, এই সময় বেশি চাপ নিলে খুব ক্ষতিকর, তোমাদের মাথা গুলিয়ে যেতে পারে বা তোমরা যেভাবে প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে এখানে বিভিন্ন রকমভাবে সমস্যা তৈরি হতে পারে। আর কি না, প্রতিদিন একটু রিল্যাক্স থাকো। দেখো, অন্তত সময় মানে সারাদিনের একটা কিছু সময় তোমরা একটু হাঁটাহাঁটি করো বা একটু বাগান পরিচর্যা করো বা তোমরা একটু গান শুনতে পারো, কিন্তু তা বলে কখনোই মোবাইলের সঙ্গে সংযুক্ত হয়ে যেও না, মোবাইল দেখো না, মোবাইল থেকে দূরে থাকো। কারণ পরীক্ষার সময়টা একটু নিজেদের মাথাটাকে ঠিক রেখে মোবাইল থেকে দূরে রাখো। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের টেস্ট পরীক্ষা সংক্রান্ত কিছু টিপস দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে, এই টিপসগুলো যদি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং এই ভিডিও সংক্রান্ত বা অন্য কোনো রকম ভিডিও সংক্রান্ত তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট আকারে তোমরা দিয়ে দাও। এবং এই Geo Funda চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখো। চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.